Merry Christmas.
Hey everyone, আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এটা ছিল ক্রিসমাসের দিন, আর সকালটা তো শুরু করলাম এক গ্লাস বিটরুট জুস দিয়ে। আদা খাওয়ার পর তখন মনে হলো যে একটু ভিডিও ক্লিপ নেওয়া যাক। আর আগের দিন রাতে তো কেক বানানোর জন্য সব ড্রাই ফ্রুটসগুলোকে রেডি করছিলাম। আমি তো মোরব্বাগুলো কাটছিলাম আর মা পাশে কালারিং টুটি ফুটিগুলো মিক্সড করছিল। আর তারপরে কালারিং টুটি ফুটি, মোরব্বা অ্যান্ড কিশমিশগুলোকে কমলা লেবুর রসের মধ্যে ভিজিয়ে রাখলাম। ক্রিসমাসের দিন মা আমাকে রান্না করতে বলেছিল, তো চিকেন রান্না করছিলাম। ফার্স্টে তার জন্য আলুগুলোকে ভেজে তুলে নিলাম অ্যান্ড তারপরে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছিলাম। তারপরে তো রান্না করে সব কাজ কমপ্লিট করে চান করে ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে তো দেখি চন্দ্রমল্লিকাগুলোতে অনেকগুলো করে কুড়ি এসছে। আর লাউ গাছগুলোতেও অনেকগুলো জালি পড়েছে, বাট শেষ পর্যন্ত লাউগুলো বড় হলেই হয়। প্রত্যেকবার লাউ বা কুমড়ো এরকম হয় অল্প ছোট ছোট, কিছুদিন পরেই শুকিয়ে পড়ে যায়। দেন তো লাঞ্চ করে আমি আর মা চলে এলাম কেক বানানোর জন্য। মানে ডিমের কুসুম আর সাদা অংশটা মা ফার্স্টে আলাদা করে নিল, তারপর ব্লেন্ডার দিয়ে ভালো করে সাদা অংশটাকে ফেটিয়ে নিচ্ছিল। ডিমের সাদা অংশ আর কুসুমটাকে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর মা ফার্স্টেই এখানে দিয়ে দিচ্ছে তেল। আর মা এখানে কেকের সুন্দর কালার আনার জন্য চিনিটাকে গুঁড়ো করে ইউজ না করে এখানে ক্যারামেল করে ইউজ করছে। আর তারপরে সবগুলোকে ভালোভাবে মিক্সড করে নেওয়া হচ্ছিল। এই পাত্রটাতে ধরছিল না, তাই আরেকটা বড় পাত্র এনে সেটাতে দিয়ে দেওয়া হলো এগুলো। তারপর দিয়ে দেওয়া হলো ময়দা। তারপরে দেওয়া হলো বেকিং পাউডার আর ভ্যানিলা এসেন্স। আবার সবগুলোকে ভালোভাবে মিক্সড করা হলো। দেন দেওয়া হলো গলানো বাটার। দেওয়া হলো আগের দিন রাত থেকে ভিজিয়ে রাখা টুটি ফ্রুটিগুলো। আর ফ্লেভার অ্যান্ড স্মেলের জন্য দেওয়া হলো জায়ফলের গুঁড়ো। আর এইদিকে তো মা ওটিজিটাকে ফ্রি হিট করার জন্য বসিয়েই দিয়েছে, আর অন্যদিকে ব্যাটারটাকে সব পাত্রে ঢেলে নেওয়া হলো। কালারিং টুটি ফ্রুটি অ্যান্ড ড্রাই ফ্রুটস দিয়ে ভালোভাবে ওপরটাকে ডেকোরেট করা হলো।
তারপর বেক হওয়ার জন্য দিয়ে দেওয়া হলো ওটিজির মধ্যে। কেকগুলো হয়ে যাওয়ার পর মা সন্ধ্যাবেলা বাবার দোকানে কাকুদের জন্য কেকগুলো নিয়ে গেল। তারপরে তো সাথী আর রচনাও চলে এলো। তো ক্রিসমাস ট্রিটাকে সাজানোর জন্য জায়গাটাকে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। স্পিকার বক্সে গান চালিয়ে তো আমরা ডান্স করছিলাম আর কাজগুলো করছিলাম, অনেক এনজয় হচ্ছিলো, বাট কপিরাইটের জন্য তো সাউন্ডটা দেওয়া যাবে না ভিডিওতে। তারপরে তো জায়গাটা পরিষ্কার করা হয়ে গেলে ক্রিসমাস ট্রি আর ডেকোরেশনের জিনিসগুলো নিয়ে চলে এলাম আমরা সবাই মিলে। আর রচনার তো এখানে আলাদাই লেভেলের মজা চলছে। এবারে এক্সেসরিজ আর লাইটিংগুলোকে দিয়ে ক্রিসমাস ট্রিটাকে সাজানো হবে। আমি, সাথী, রচনা তিনজন ছোট থেকে একই পাড়াতেই থাকি। আমাদের সাথে আরও অনেকেই ছিল, বাট বড় হওয়ার সাথে সাথে সবার কাজ বা অন্যান্য অনেক কারণের জন্য সবাই আলাদা হয়ে গেছি, বাট আমরা তিনজন এখনও একসাথেই আছি। ক্রিসমাস ট্রি সাজানোর জন্য এই এক্সেসরিজটা আমার সবথেকে ফেভারিট। তো এবার এটাকে একদম গাছের টপে লাগিয়ে দেব। আর সবশেষে আমি আর সাথী মিলে গাছের গায়ে লাইটিংটা লাগিয়ে নিলাম। তো আমাদের ক্রিসমাস ট্রি এখানে সাজানো কমপ্লিট হয়ে গেল। আর এই কেকটাই মা আমাদের বাড়ির জন্য বানিয়েছিল, তো এটাই আমরা ক্রিসমাসের দিন খেয়েছিলাম। আর কেকটা তো অনেস্টলি ভীষণই টেস্টি হয়েছিল। তারপর আমি সবার জন্য চা করে নিলাম, আর সাথে আর রচনা চিপস, কুরকুরে এগুলো নিয়ে এসেছিলো, তো সেটাই আমি একটা প্লেটে ভালোভাবে সাজিয়ে নিচ্ছিলাম। সাথী তো চিপসটা ঢালছিল আর আমি ঢালছিলাম বিস্কুটটা, বাট যতবারই আমি ঢালতে যাই প্যাকেটের থেকে বেরোতেই চায় না বিস্কুটগুলো। অ্যাটলিস্ট বিস্কুটগুলো তাহলে বেরোলো প্যাকেটের থেকে আমাদের পেটে যাওয়ার জন্য। তারপরে তো প্লেটটাকে একটু ভালোভাবে অর্গানাইজ করে নিলাম, অ্যান্ড then Christmas ট্রির নিচে এসে সব কিছুকে রেখে দিলাম। আর এই হচ্ছে আমাদের ক্রিসমাসের ফুল ডেকোরেশন। তারপরে তো আমরা তিনজনেও রেডি হয়ে গেলাম ক্রিসমাসের ফটো তোলার জন্য।
এ ভাই না, আমার সামনে এসে গিয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া।
Merry Christmas. Hello, বাবা, এই সুন্দর লাগছে আমাকে, দেখি আরেকবার দেখা। সব লালে লাল, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে, আর ফাঁকা হয়ে যাচ্ছে ওই জায়গাটা। মানে মানে এই এই জায়গাটা কভার আপ করে, এই জায়গা, এই জায়গাটা, এই জায়গাটা।
ভিডিও করতে করতে আমাদের এখন ভিডিও না ফটো তুলতে তুলতে আমাদের চা ঠান্ডা হয়ে গেছে, তো মনে হচ্ছে চিনির শরবত খাচ্ছি, তো সেটাই খেয়ে তারপর আবার ফটো তুলবো এই খালি কাপ নিয়ে। সাথী, চাটা কেমন লাগছে?
নুন চিনির জল
আর সঙ্গে আদা মিক্সড আছে, কাশি হয়েছে তো তার জন্য বেস্ট জল।
তোর কেমন লাগছে? তো এই বছর ক্রিসমাসে তো অনেক ভালো ভালো গিফট পেয়েছি, গিফটগুলো দেখে নাও কি গিফট। আর এত বড় বড় গিফট আনতে গিয়ে তো পিছন দিকে সানটা উল্টেই পড়ে আছে। তারপরে তো সাথী আর রচনা চলে গেল। তো এইভাবেই কাটালাম ক্রিসমাসের দিনটা। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই।